যে হাত ওদের পা টিপে দিচ্ছে সে হাতে শাঁখা, নোয়া, চুড়ি ইত্যাদির স্পর্শ পাওয়া যাচ্ছে। ওরা এবার টর্চ না জেলে উঠে বসতে গিয়েই দেখল মশারির কোণে এক বীভৎস চেহারার মহিলা ওদের দিকে ড্যাব ড্যাব করে চেয়ে বসে আছে।
আরও একটি ভূতের গল্পে আপনাকে স্বাগত। আজকের গল্প Pretini, লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। আজকের গল্প পাঠে আমি মাধব, বিভিন্ন চরিত্রে স্বরূপ প্রামাণিক, ঋজু নন্দী ও পমি দাস। শুরু হচ্ছে গল্প Pretini.
সেবার ভোটের সময় বর্দাবার প্রাইমারি স্কুলে ইলেকশন ডিউটি পড়েছিল আমার। উলুবেড়িয়া থেকে ভোটের সরঞ্জামাদি বুঝে নিয়ে লরি চেপে চললাম বর্দাবার। তখন গ্রীষ্মকাল। বেশ আনন্দে কয়েকটি বুথের লোকজন সহ হইচই করতে করতে চললাম। বাগনান পার হয়ে বর্দাবারের দিকে যত এগোচ্ছি, আশেপাশের লোকেরা, ছোট ছোট ছেলেমেয়েরা ততই হাত নেড়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে। কি সুন্দর সব গ্রাম, ঝকঝকে তকতকে উঠোন, লেপা মোছা ঘরদোর, ফুলে ফলে শোভিত বাগান, চোখ যেন জুড়িয়ে গেল। যাই হোক, সন্ধ্যের সময় আমরা বর্দাবার পৌঁছলাম। সেখানকার লোকজন আমাদের সুবিধার জন্য মালপত্তরগুলো বয়ে নিয়ে চলল। একজন প্রিসাইডিং অফিসার, তিনজন পোলিং অফিসার, একজন চৌকিদার ও একটি অস্থি চর্মসার তালপাতার সেপাইকে নিয়ে আমরা মোট ছজন। গ্রামের প্রান্তে বড় একটি পুকুরের ধারে মুখোমুখি দুটো চালা ঘর, এই দুটোই স্কুল। তারপরে ধু ধু করছে শুধু মাঠ আর বন। এই প্রচণ্ড গ্রীষ্মেও ক্ষেতগুলো সবুজ বোরো ধানে ভরে আছে। বাতাসের আন্দোলনে মাঝে মাঝে ঢেউ খেলছে ধানের শীষে, গাছে গাছে পাখি ডাকছে। আমার মন ভরে উঠল। দূরের পথ বলে ভোটের আগেই আমাদের যেতে হয়েছিল। এতে কেউ কেউ বিরক্ত হলেও আমার কিন্তু আনন্দ হয়েছিল খুব। কেননা আমি শহুরে মানুষ, গ্রাম ভালোবাসি। পরশু তো সময় পাবো না, কাল সারাদিনে গ্রামটা একটু ঘুরে নিতে পারবো।
নির্দিষ্ট স্থানে মালপত্র রেখে আমরা প্রথমেই আলোচনায় বসলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে। অথচ এমন এক জায়গায় এসেছি যেখানে না আছে কোনো হোটেল, না আছে দোকান। আমাদের সঙ্গে যে চৌকিদারটি ছিল তার নাম শ্যামল। সে এই অঞ্চলেরই ছেলে। তাকে বললাম, ভাই শ্যামল, তুমি যেখান থেকে হোক একটি লোককে জোগাড় করে আনো, সে দুদিন সকাল বিকেল একটু রেঁধে বেড়ে দেবে, না হলে মহা মুশকিলে পড়ে যাব আমরা। শ্যামল মাথাটা একটু চুলকে নিয়ে বলল,
আচ্ছা দেখছি কতদূর কি করতে পারি।
আমাদের প্রিসাইডিং অফিসার ছিলেন শ্যামপুরের AEO, সুদর্শন যুবক। বললেন,
দেখছি নয়, আনতে হবে।
শ্যামল চলে গেল। খুব করিতকর্মা ছেলে। কিছু সময়ের মধ্যেই একজন বয়স্কা স্ত্রী লোককে ধরে আনলো সে। বলল,
এই মাসি আপনাদের কাজ করতে রাজি আছেন?
আমি বললাম, আপনাদের মানে? তুমি কি আমাদের ছাড়া? শ্যামল বলল,
না তা নয়, পাশের গ্রামেই আমার বাড়ি, আমি সেখানে গিয়ে নয় খেয়ে আসবো।
প্রিসাইডিং অফিসার বললেন,
না, তা হবে না, তোমাকেও আমাদের সঙ্গে এখানেই খেতে হবে।
শ্যামল বলল,
তা আপনারা বলবেন।
আমি মাসিকে বললাম, তা মাসি তুমি রাজি আছো তো? মাসি লাজুক মুখে বলল,
কেন থাকবো নি, কিন্তু আপনারা কিরকম কি দেবেন বলুন দেখিনি।
তুমি কি চাও বলো?
আপনাদের সঙ্গে দুবেলা পেট ভরে খাওয়া দাওয়া আর 10 টাকা নগদ।
বললাম, পাবে, এবার কোমর বেঁধে লেগে পড়ো তাহলে। বলে নিজেদের মধ্যে চাঁদা তুলে শ্যামলের হাতে টাকা দিয়ে বললাম, এবার ভাই যেখানে যা পাওয়া যায় তুমি কিনে কেটে নিয়ে এসে আমাদের ব্যবস্থা করে দাও, কেমন? শ্যামল টাকা নিয়ে চলে গেল। আমরা অনেক রাত পর্যন্ত দাওয়ায় বসে গল্প করে আলাপ আলোচনা করে কাটালাম। তারপর রান্না হলে গরম ভাত, আলু কুমড়ো ভাজা, ডিমের ঝোল ও আমের অম্বল দিয়ে উদর পূর্তি করে ঘরের দরজা বন্ধ করে যে যার মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়লাম।
ঘুম ভাঙল শেষ রাতে। ঘুম ভাঙতেই শয্যা ত্যাগ করলাম। প্রাতঃকৃত্যটা মাঠেই সারতে হবে, অতএব দেরি না করাই ভালো। আমি উঠে ঘড়ি দেখে টর্চটা হাতে নিয়ে আর কারো ঘুমের ব্যাঘাত যাতে না ঘটে সেজন্য পা টিপে টিপে বাইরে এলাম। আকাশ নক্ষত্রে গিজগিজ করছে। রাত তখন 3:30, একেবারে শেষ রাত। চারিদিক ফাঁকা। একা চললাম ধান ক্ষেতের কাছে নাবাল জমিতে। জমিতে বসে বসে দেখলাম আমাদের স্কুল ঘরের চালায় যেন কার একটা গামছা শুকোচ্ছে। দেখে একটু অবাক হলাম, এমন অসময়ে গামছাটা ওখানে কে শুকোতে দিল? যতদূর জানি আমাদের যার যার জিনিস তার তার কাছেই আছে। আবার ভাবলাম চোখের ভুল নয় তো, কেননা এই মুক্ত প্রান্তরে এত হাওয়া যেখানে বইছে সেখানে গামছাটা একটু উড়ছে না কেন? অথচ শেষ রাতের ফিনফিনে আলোয় গামছাটা বেশ ভালোভাবেই দেখতে পাচ্ছি। যাই হোক, মাঠের থেকে উঠে কাছে এসে আর একবার গামছাটাকে ভালো করে দেখলাম। না, কোনো ভুল নেই দেখার। ভাবলাম নিশ্চয় কেউ এখানে গামছা রেখে মাঠে গেছে, কিন্তু কোথায় কে? যতদূর চোখ যায় কেউ কোথাও নেই। যাই হোক, যারই গামছা হোক না কেন এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। পাশের পুকুর থেকে হাত মুখ ধুয়ে কাপড় কেচে উঠে এলাম। বিস্ময়ের পর বিস্ময়। উঠে এসে দেখলাম গামছাটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না। চারদিক এত ফাঁকা যে এইটুকু সময়ের মধ্যে গামছাটা নিয়ে চলে যাওয়া কারও পক্ষে সম্ভব নয়। তাই মনটা কিরকম খারাপ হয়ে গেল, ভয়ও পেলাম একটু, গাটাও ছমছম করে উঠল। তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে মশারি খুলে নিজের বিছানাপত্তর গুটিয়ে রাখলাম। অনেক পরে ভোর হলো।
সকালবেলা সহকর্মীদের কাছে ঘটনাটা বলে জানতে চাইলাম আমাদেরই ভেতর থেকে কেউ গামছাটা ওখানেই রেখেছিল কিনা। কিন্তু না, এক বাক্যে সকলেই না করল। সবাই যে যার পুরনো গামছা বের করে দেখালো। ও গামছাটা তো নতুন, তাছাড়া কাল রাতে শয্যা গ্রহণের পর কেউ ওঠেও নি। কথাটা প্রচার হতে গ্রামের অনেকেরই মুখ দেখলাম শুকিয়ে গেল। এক ভদ্রলোক বললেন,
আপনাদের বলে দেওয়া হয়নি, জায়গাটা একটু দোষাস্ত। শুধু আপনি নয়, আমাদেরও অনেকেই ওই রকম নতুন গামছা বা লাল পাড় শাড়ি শুকোতে দেওয়া অবস্থায় দেখেছে, কিন্তু যার জিনিস আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। যাই হোক, রাত বিরেতে একা কেউ বেরোবেন না ঘর থেকে।
যে মাসি আমাদের রান্না করে দিচ্ছিল সে তো শুনেই বড় বড় চোখ করে বলল,
ও মা, এ কি কাণ্ড গো! তবে শোনো বাছারা, আপনারা যদি ভয় না পাও তাহলে বলি।
বলে সে নানা রকম উদ্ভট গল্প শোনাতে লাগলো। এসব নাকি ভুতুড়ে ব্যাপার। এমনকি এও বলল, যে ঘরটায় আমাদের রান্না খাওয়া হচ্ছে সে ঘরটায় এত ভূতের উপদ্রব যে রাত্রির বেলা কেউ ঘরে টিকতে পারে না, এবং সেই কারণেই আমাদের থাকার জন্য এই ঘরখানির ব্যবস্থা করা হয়েছে। এরপর সারা দিন ধরে চলল আমাদের মধ্যে নানা রকম বিশ্বাস আশ্বাসের পালা। ঝড়টা বেশি বইল আমার ওপর দিয়ে। সবাই বলল,
দূর মশাই, সাত সকালবেলায় আপনি এমন মেজাজটা খিচড়ে দিলেন যে সারাদিনের সব কাজ মাটি।
আমাদের প্রিসাইডিং অফিসার অত্যন্ত স্মার্ট ও একরোখা যুবক, ভূত টুত তো বিশ্বাস করেন না, কাজেই এসব ব্যাপার তার কাছে স্রেফ একটা হাসির খোরাক ছাড়া আর কিচ্ছু নয়। তিনি বারবার আমাকে বলতে লাগলেন, ওই দেখুন বরুণবাবু, কে আপনার পেছনে দাঁড়িয়ে আছে। চৌকিদার শ্যামল বলল,
আজ রাতে শোয়ার সময় আপনারে বেশি করে জল খাওয়াবো, যাতে মাঝ রাতে আপনারই একা উঠতে হয়।
তালপাতার সেপাই বলল,
আমার হাতে মশাই যতক্ষণ এই বন্দুকের নলটা আছে ততক্ষণ আমি কাউকে পরোয়া করি না।
শুধু এই নয়, আরো অনেক টিটকিরি, অনেক হাসাহাসি চলল সারা দিন ধরে। আমি অবশ্য চুপচাপ রইলাম, তাছাড়া উপায়ও নেই। কেননা এটা তো ঠিক, আজকের দিনে এইসব উদ্ভট ব্যাপার কাউকে বিশ্বাস করানো যায় না। যাই হোক, সারাদিনে আমরা ঠাট্টা তামাশা ও হাসাহাসির মাঝে বুথটাকে বেশ ভালোভাবেই সাজিয়ে রাখলাম। কাল ভোট, যাতে সকালবেলা কোনো রকম অসুবিধা না হয় সেইভাবে সব ঠিকঠাক করে ব্যালট পেপারগুলো বিছানায় নিয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে অনেকক্ষণ ভূত ভূত করে কাটল। শ্যামল বলল,
ওই দেখুন সালার উপর কি যে শব্দ হচ্ছে।
তালপাতার সেপাইটা বলল,
আমার বেঞ্চিটা কেমন জানি দুলছে ভাই।
কে যেন একজন বলল,
বরুণবাবু, একবার উঠে দেখুন তো, মনে হলো আপনার নাম ধরে বাইরে কে যেন ডাকলো।
এ সবই রসিকতা। প্রিসাইডিং অফিসার বললেন,
কি মশাই, আপনারা কি একটু ঘুমোতে দেবেন না নাকি? কাল কিন্তু ভোর ভোর উঠতে হবে, তারপর সারাদিন নিঃশ্বাস ফেলবারও সময় পাবেন না। ভোট শেষ হলেও রেহাই নেই, লরির আশায় হাঁ করে বসে থাকতে হবে, উলুবেড়িয়ায় গিয়ে মালপত্র জমা দিতে হবে। চুপচাপ শুয়ে পড়ুন সব।
কথাটা ঠিকই। রসিকতা ছেড়ে সবাই চুপ করল। একটু পরে দু একজনের নাক ডাকার শব্দও শোনা গেল। তারও পরে এক সময় নিজেও ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ একটা চিৎকার ও গোঙানির শব্দে ধড়মড়িয়ে উঠে বসলাম। কি ব্যাপার, ব্যাপার কি? আচমকা ঘুম ভেঙে গিয়ে হাত পা থর থর করে কাঁপছে তখন। সবাই কি হলো কি হলো বলে মশারি গুটিয়ে টর্চ জেলে উঠে দাঁড়ালাম। আমাদেরই ভেতর থেকে কে যেন একজন হেরিকেন জ্বালল। সেই আলোয় দেখলাম সেপাই ও চৌকিদারটি দুজন দুজনকে জড়িয়ে ধরে মেঝেতে বিছানা মশারি সমেত ডেলা পাকিয়ে গড়াগড়ি খাচ্ছে। আমরা তাদের মুক্ত করে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলাম। অনেক পরে একটু প্রকৃতিস্থ হয়ে তারা যা বলল তা হলো এই: মধ্যরাত্রে সেপাই ও চৌকিদারটি হঠাৎ অনুভব করল কে যেন ওদের পায়ে হাত বুলিয়ে দিচ্ছে।
প্রথমে ওরা ভেবেছিল আমাদের ভেতর থেকে কেউ নিশ্চয় ওদের ভয় দেখাবার জন্য ওই রকম করছে। তাই ওরা টর্চ জ্বেলে খুব ভালোভাবে যখন দেখল আমরা সবাই নিদ্রামগ্ন, তখন ওরা সজাগ হয়ে রইল। খানিক শুয়ে থাকার পরই ওরা অনুভব করল কে যেন ওদের দুজনের পা দুটো বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আবার টিপে দিচ্ছে। ওরা টর্চ জ্বেলে দেখল কোথায় কে। আবার দুজনে মুখ চাওয়াচাওয়ি করে শুয়ে পড়ল। ঘুম তো এলোই না, উপরন্তু পাছে বিরক্ত হয় সেই ভয়ে কেউ ডাকতেও পারল না আমাদের। ওরা দুজনে তখন যুক্তি করে দুজনের শয্যা এক করে নিয়ে একই মশারির ভেতরে জেগে শুয়ে রইল। একটু পরেই আবার পা টেপা। যে হাত ওদের পা টিপে দিচ্ছে সে হাতে শাঁখা, নোয়া, চুড়ি ইত্যাদির স্পর্শ পাওয়া যাচ্ছে। ওরা এবার টর্চ না জ্বেলে উঠে বসতে গিয়েই দেখল মশারির কোণে এক বীভৎস চেহারার মহিলা ওদের দিকে ড্যাব ড্যাব করে চেয়ে বসে আছে। তার সেই চাউনির মধ্যে ক্রোধের আগুন যেন ছিটকে বেরোচ্ছে। এর পরের কথা ওদের মনে নেই। ওরা চিৎকার করে জ্ঞান হারায়। ওদের কথা শুনে আমরা স্তব্ধ হয়ে গেলাম। আমাদের প্রত্যেকেরই গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন 1টা। সে রাত্রে আমরা আর কেউ ঘুমোলাম না।
এরকম গল্প আরো শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল গল্পদূতকে। প্রতি শনিবার সন্ধ্যা 7টায় আমরা নিয়ে আসছি নানা স্বাদের গল্প। সেই গল্পগুলি শুনতে থাকুন। গল্প ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন গল্প নিয়ে ফিরে আসছি আগামী শনিবার ঠিক সন্ধ্যে 7টায়। ততক্ষণ ভালো থাকুন, গল্প শুনুন। শুভরাত্রি।